হ্যালো এভরিওয়ান, এমন একটা সময় যে জায়গা মানুষ চিনতো না, জানতো না, আজ সেই জায়গায় শত শত মানুষের মেলা এবং মন ভালো করারও কারণ এই জায়গা। তো চলেন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকে আমি চলে এসেছি চট্টগ্রামের চন্দনাইশের এক সুন্দর জায়গা ঝাউ বাগানে। এই জায়গাটা সত্যি বলতে আপনি যদি প্রথমবার হয়ে থাকেন, একবার চোখে দেখলে মনে হারিয়ে যাবেন। চারপাশে যত দূরই তাকাই শুধু সবুজ আর সবুজ, আর উঁচু উঁচু দাঁড়িয়ে আছে সারিবদ্ধভাবে ঝাউ গাছ। হাঁটা চলারও রয়েছে একটি সুন্দর রোড। সবকিছু মিলিয়ে জায়গাটির নাম হয়েছে ঝাউ বাগান। এমন একটা সময় যে জায়গায় একটা মানুষের পাওয়া যেত না দেখা, এখন সেই জায়গায় কিন্তু হাজার হাজার মানুষের মেলা এবং মানুষের মন ভালো করারও কারণ। আর এখানে কিন্তু প্রতি শুক্রবারে খুব একটা মানুষের ভিড় পাওয়া যায়। সাথে কিছু দোকানপাটও এখানে বসে, ফুচকার দোকান থেকে শুরু করে বিভিন্ন ধরনের দোকান এখানে বসে। আবার অনেক সময় এই জায়গায় কিন্তু খুব সুন্দর একটি কাওয়ালি গানের অনুষ্ঠানও হয়ে থাকে। এই জায়গায় এমন কিছু সুন্দর সুন্দর দৃশ্য আছে যেগুলো দেখলে মনে হবে প্রকৃতি নিজের হাতে যেন একটি চিত্র এঁকে রেখেছে। এখানে আসলে একরকম শান্তি পাওয়া যায়, শহরের কোলাহল ভুলে যাওয়ার মতো এক প্রশান্ত পরিবেশ। যারা একটু নিরিবিলি সময় কাটাতে চান আর কিংবা ছবি তুলতে ভালোবাসেন, আপনারা চাইলে এই জায়গায় আসতে পারেন। সো এভরিওয়ান, আজকের ভিডিওটা কিন্তু এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে like, comment, share করে পেজটি ফলো করে পাশে থাকবেন।